যে পাঁচটি Vegetarian Foods আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভ বাড়ায় সেগুলি জেনে নিন। Number one, fortified plant milk. সকালের খাবারে এই প্ল্যান্ট মিল্ক আপনি খেতে পারেন। প্ল্যান্ট মিল্কের মধ্যে যেগুলো খাবেন সেগুলি হলো আমন্ড, সোয়া বা নারকেলের দুধ। Number two, breakfast cereals. আপনার দিন শুরু করতে সকালের ব্রেকফাস্টে একটি ক্রাঞ্চি বি টুয়েলভ প্যাকড যেমন কর্নফ্লেক্স যোগ করতে পারেন। Number three, plant based yogurt. Creamy এবং বি টুয়েলভ রিচ স্ন্যাক্সের জন্য আমন্ড বা কোকোনাট ইয়োগার্টের মতো শক্তিশালী দই খাওয়া যেতে পারে। Number four, nutritional yeast. Popcorn, pasta অথবা স্যালাডসের ওপর এই চিজি ফ্লেভার্ড ইস্ট ছিটিয়ে দিয়ে ভিটামিন বি টুয়েলভ যোগ করতে পারেন। Number five, plant based meat. নিরামিষ খাবারে প্রোটিন এবং বি টুয়েলভ যোগ করার জন্য তোফু, টেমফে অথবা সেইতান বেছে নিতে পারেন। এই পাঁচটি নিউট্রিয়েন্ট রিচ ফুডের সাথে নিরামিষ খাবারে ভিটামিন বি টুয়েলভের মাত্রা বজায় রাখুন।